আজ রাতে আমি খাবো তোমাকে আলো আন্ধারে। কি গো, কি রান্না হচ্ছে আজকে?
এত মন এত খুশি কেন গো?
মন খুশি বলতে আজকে বুঝতে পারছো, আজকে সানডে মানে রবিবার, মানে ছুটির দিন।
রবিবারে কি হয়?
রবিবারে কি হয়? আমাদের চিকেন হয়। কিন্তু চিকেনটা কোথায় বলতে, আজকে তো কি রান্না করছো, এটা কি হচ্ছে?
চিকেনটা কোথায়? এই মজা ঘন্ট হচ্ছে আর লাউ ফুল ভাজা হচ্ছে, এই খেলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ, শরীরটা না কয়েকদিন ধরে, চিকেনটা আমি ধরবো ভাবছি, একটা আলাদা চিকেন খাবো আজকে।
আর চিকেনটা নিয়ে আসবে তো? কি চিকেন খাবে গো?
চিকেনটা হবে মানে ছোট চারপায়া চিকেন। এটাতে কি গো?
কোথায়?
এটা এই কড়াতে লাউ ফুল ভাজা।
ওটা ওই লাউ ফুল ভাজা হচ্ছে। হ্যাঁ,
কিন্তু দিনের পর দিন না আমার শরীরটা কেমন দুর্বল হয়ে যাচ্ছে, হাড়গুলো না,
তুমি চিকেন আনবে না, রান্না করবো না, আর এইগুলো খেলে কি ইয়ে হবে নাকি?
এই জন্য শরীরটা আমার দুর্বল হয়ে যাচ্ছে, আমি আর পেরে উঠতে পারছি না। মানে হাড়গুলো না কেমন যেন কঙ্কাল হয়ে যাচ্ছে, মানে
তাই এগুলো খেলে তো এরকম হবে।
হাড়গুলো, সেজন্য ভাবছি।
তুমি মাছ নিয়ে আসবে, চিকেন নিয়ে আসবে, তাহলে খেলে তো মোটা হবে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
অনু, আজকে রান্না তাড়াতাড়ি করে নাও, বুঝতে পারছো?
আগে তাড়াতাড়ি রান্না, সবজি রান্না হয়ে গেছে, তুমি চিকেনটা নিয়ে আসো। আর প্রতি রবিবারে চিকেনও তুমি আজকে নিয়ে আসো না কেন কি জানি?
তুমি আমাকে খাইয়ে খাইয়ে না, মানে আমাকে না, মানে চিকেন খেয়ে খেয়ে,
সারাদিন কাজ করছি প্রতি সময়, আর তুমি রবিবার চিকেনটা নিয়ে আসবে।
বাহ,
প্রতি রবিবারে চিকেনও তুমি চিকেনটা নিয়ে আসো
যে মিষ্টি মিষ্টি কথা, এর মধ্যে তো কোনো ধান্দা আছে।
নাকি? কি মিষ্টি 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 কথাটা কি হয়েছে?
চিকেন না পিস পিস নিয়ে আসবো না চামড়া চামড়া নিয়ে আসবো?
বাজার থেকে
সব রকম, বেশি না কিন্তু আজকে 500,
তুমি সব রকম নিয়ে আসবে, 500 খানি নিয়ে আসবে তো। পাঁচজন খাবো, 500 নিয়ে আসবে আবার কি?
5 জনে 500, 5 জনে 300।
No, no, no.
আর ওই যে যে জায়গাটা ঢলটা থাকবে ওখানে তো আলু মেরে দিলে তো কাজ শেষ হয়ে যায়।
আচ্ছা তুমি যা ভালো মনে করো তুমি নিয়ে আসবে, তুমি যাও চিকেনটা নিয়ে আসো।
কাশি হচ্ছে, ঠিক আছে, স্নানটা করে নিয়ে। আচ্ছা ইয়ে কি বলতো, আমাদের সেই কল কোথায় গেল?
কি
সেই কলটা একটু লাগতো আমার।
কলটা ওই ছোট রান্নাঘরে আছে, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি কলটা খুঁজি। কত? 300 মাংস তো?
হ্যাঁ
আর 300, 250 300 নিয়ে এলেও হবে। ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রান্না করে একদম একদম রেডি করে রাখবে। শুধু বলি শোনো, শুধু আলু আর আদা রসুন পেঁয়াজটা রেডি করে রাখবে, শুধু নিয়ে আসবো, কড়াই ফেলে চট করে খেয়ে নেবে।
তুমি নিয়ে এলে আমি দুপুরে রান্না করে নেবো।
ঠিক আছে, তুমি যাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবারে বেলা হয়ে গেছে, এবার দুপুরে।
হ্যাঁ যাও। একটা আইডিয়া করা যায়, আইডিয়া করা যায়। ও আচ্ছা ঠিক আছে, আজকে তো চিকেন খাওয়াবো।
এইসব মেয়েদের কাজ তো পুরুষের কাজের সঙ্গে সমান হয় না। এইখানে তো বললো, এইখানে বলা মানে তোমাকে খুঁজে নিতে হবে বর্তমান যা পরিস্থিতি। এই তো একদম মাথার উপরে সিংহাসনের উপরে রেখে দিয়েছি। হ্যাঁ, এটা হচ্ছে আজকে কল, আজকের কল বলে এটা দিয়ে আজকে চিকেন ধরে আনবো। প্রত্যেক রবিবার যে খাওয়ার যে ইচ্ছেটা আজকে আমি ভালো করে পূরণ করব। একদম ফ্রিতে চিকেন আসবে আজকে। আমি আর একটা সিএসপি কে ছাড়বো আজকে। আজকে আমি একেবারে লাল লাল চিকেন খাবো। তোমার এইখানে খুব চিৎকার না? এই আমার স্বাদের বেগুন গাছটা কি সুন্দর ছিল, পুরো কেটে ফাঁকা করে দিয়েছি। ফাঁকা আজকে আমি তোকে ফাঁকা করব, না হলে আমি নিজে ফাঁকা হয়ে যাব। কি ছিল বলতো, সবাই তো আশা করে একটা বেগুন গাছ লাগিয়ে একটু বড় বড় বেগুন হবে, খাওয়া হবে, সব শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে আমার বাগান, বহুত কষ্টে মানুষ করেছে বাগানটা, টমেটোগুলো ধরেছে, কলা গাছটা মোটামুটি হয়েছে, কিন্তু ইঁদুর আমার শেষ করে দিচ্ছে, ইঁদুর একেবারে শেষ করে দিচ্ছে আমার। আমি এক্ষুনি এটা বসাবো, বসিয়ে তারপর আমি তেলটা দেখি বসাতে হবে। এই তো রে, এই তাহলে জায়গার উপরে আমাদের সিআইডি বাবু যাতায়াত করে। আচ্ছা বসো বসো, এটাতে এইভাবে বসাবো, এটাতে এইভাবে বসাবো। যে লুচিটা দেওয়া আছে তেলে ভাজাটা, এটা চেঞ্জ করতে হবে, কারণ এর মধ্যে না সেই গন্ধটা নেই, মানে কিন্তু তো এইভাবে এইভাবে শুয়ে শুয়ে আছে তো, শোঙা জিনিস না দিলে সে কি করে আসে? যাই নিয়ে আসি। এই এটা কোথায় গেল খুঁজে পাচ্ছি না, কোথায় পড়ে গেল? এই তো। তো গাইস, এই পেপারে কিন্তু মহা ঔষধি আছে ইঁদুর ধরার জন্য। কল দিলে হবে না, কলের উপরে একটা জিনিস বসাতে হবে, কারণ এখনকার দিনে যে বশীকরণ জিনিসটা তো হচ্ছে, সেই বশীকরণ কিন্তু এখানে আছে, দেখলে বুঝতে পারবে।
এখানে এই দেখো, এই একটা আংটি আছে আর এই একটা মাদুলি আছে। এইটা জাস্ট খাবার থাকবে আর উপরে বসিয়ে দিলে না ইঁদুর একা চলে আসবে। যেরকম মানুষ বস হয়ে এর বউ তার বউ তার বর এর বর যেরকম পথ ধরে লাইন ধরে চলে আসে না, এও সেরকম ঢেঁড়ে ইঁদুর ধরার জন্য আংটি, বশীকরণ আংটি আর মাদুলিটা দিয়ে দিলে যত বড় ইঁদুর হোক সুসুর সুসুর করে একদমে ফাঁদে ঢুকে আসবে। বেশি দেরি করবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাকে এক্ষুনি ধরতে হবে। একটা মন্ত্র পড়ে বলছিল, সেই বাজারে বিক্রেতা যে এসেছিল, বলে এইরকম জাস্ট মন্ত্র পড়বে, তার জন্য মন্ত্রটা পড়ে এটা এদিকে থাকবে আর ডুমরাটা এদিকে থাকবে। 100% একেবারে ভরসা হবে, 100% ভরসা। ঝাপাস করে পড়বে, বেশি সময় লাগবে না। সন্ধ্যার আগে আমি মাল খেয়ে নেবো, শুধু আমি বসে থাকবো এখানে, চুপ করে পড়ে যাবে একদম চুপ করে, শুধু দেখতে থাকুন। আমি এই সাইডে বসবো, এইদিকে ক্যামেরাটা তো আপনাদের ফলো করবো। দেখুন ইঁদুর কেমন আসে, একদম অব্যর্থ আংটি আর অব্যর্থ ডুমরা। যে প্রেমের টানে যেমন ছেলেরা অন্যের বউয়ের সঙ্গে পালিয়ে যায়, যেমন এই যে ভালোবাসার টান, তেমন এই ডুমরার আংটি হবে সেই ভালোবাসার টানে ইঁদুর ঢুকে যাবে। আজকে শুধু খেলাটা দেখো, আমি বলেছি 300 গ্রাম একেবারে মাংস নিয়ে ঢুকবো। এবার কি মাংস সেটা আমি বউকে খাবো। প্রত্যেক রবিবার করে শুধু চিকেন আনো না। এই হয়ে গেছে, হয়ে গেছে গাইস, একেবারে হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মাল পড়ে গেছে, মাল পড়ে গেছে। তাহলে এই আংটি আর এই ডুমরা এখন খুলে নিচ্ছি, এখন খুলে নিচ্ছি। বাবা শোন, বাবা শোন, কিরো আসো গো, কি হচ্ছে তোমার? এসো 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 এসো, কি হলো? এসো। কি জিনিস একটা, না দেখলেই বিশ্বাস করা যায় না। সেই চলো এদিকে দেখো লেজের বাহার, একবার লেজটা কত বড় লেজ, আজকে বাপুরাম সাপুরি কোথা যাও বাপুরি, আই বাবা দেখে যা, দুটি সাপ দুটি সাপ না, একটা মুসা একটা মুসা এক তুমি এক যাও। কোথায়? কোথায়? কি হলো? কোথায় গেল? অনেক অনেক ক্ষতি করেছে আমার, অনেক ক্ষতি করেছে আমার, অনেক ক্ষতি করেছে। হ্যাঁ, আর আর করবে, আর করবে, আর করবে। হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, চিকেনও খাবে, আর তুমি আমার যা বাঁশ দিয়েছো তোমার আমি ফাটিয়ে লাল করে দেবো, ফাটিয়ে লাল করে দেবো। দাঁড়া, এটা রাখি, মনুকে ডাকি। এ না এ না এ না এ না এ না। অনু, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। অনু, অনু, আজকে এ আসো, তাড়াতাড়ি আসো, চিকেন নিয়ে চলে এসছি। হ্যাঁ চলো চলো চলো। এই দেখো চিকেন, দেখেছো?
চিকেন নিয়ে এসো।
এই চিকেন না না খাও,
হ্যাঁ, না না
দরকার নেই না।
না না হ্যাঁ না না।
আর খাবে? এ না না, খাও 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 খাও, তুমি খাও না। আর যদি একবার রবিবার দিন যদি চিকেন ধরার কথা বলে আমি, আর এই চিকেন কিন্তু রান্না করে অরিজিনাল বিশ্বাস করে পারছে না, কিন্তু আমি রান্না করে নিয়ে এসে চিকেনের ভিতরে ঢুকে খাইয়ে দেবো। আসো আসো, দেখবে, আসো।
বাবা কি চিকেন নিয়ে এসে দেখো।
চিকেন খাও, চিকেন খাও, চিকেন খাও। না মা না খাও, খুব ইচ্ছা না, খুব ইচ্ছা।
আজকে খাবো না।